নমস্কার। দীর্ঘ বারো বছর পরে মিথুন রাশিতে ত্রিগ্রহী সংযোগ। কোন কোন? বৃহস্পতি, বুধ আর সূর্য। এই বৃহস্পতি, বুধ, সূর্যের এই যে ত্রিগ্রহী সংযোগ ঘটছে কখন? পনেরোই জুন দু হাজার পঁচিশ। পনেরোই জুন দু হাজার পঁচিশ এই ত্রিগ্রহী সংযোগ ঘটছে। এর ফলে কর্কট রাশি, সিংহ রাশি আর কন্যা রাশি কে কি ফল পাবেন, আপনাদের ক্ষেত্রে শুভ না অশুভ জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পারেন। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে মিথুন রাশিতে দীর্ঘ বারো বছর পরে কেন এই যোগটা ঘটছে, আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধু, এর উত্তর হলো বৃহস্পতি একটা রাশি থেকে আট রাশি শিফট করতে সময় লাগে এক বছর, এটা আমরা সবাই জানি। আর পুরো রাশিচক্র অর্থাৎ মেষ থেকে মিন পর্যন্ত এই পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে বারো বছর, অর্থাৎ বারো বছর পরে বৃহস্পতি মিথুন রাশিতে। আর সূর্য সূর্য হচ্ছে প্রতি তিরিশ দিনে অর্থাৎ এক মাসে একটা ঘর থেকে আরেকটা ঘরে শিফট করে। আর পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে বারো মাস অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন। বুধ বুধ একটা রাশি থেকে আরেকটা রাশি শিফট করতে সময় লাগে আঠেরো দিন। কেন আঠেরো দিন? কারণ সূর্যের নিকটতম গ্রহ এবং তার কক্ষপথটা ছোট, তাই সময় লাগে আঠেরো দিন। বুধ বছরে তিন চারবার বক্রি হয়। এই বুধ যখন বক্রি হয় তখন চব্বিশ থেকে আঠাশ দিন পর্যন্ত থাকে বক্রি অবস্থায়। তাহলে প্রশ্ন হচ্ছে দীর্ঘ বারো বছর পরে বৃহস্পতি, বুধ আর সূর্যের সমন্বয় হচ্ছে। এবার বৃহস্পতি গত চোদ্দই মে দু হাজার পঁচিশে বৃষরাশি ত্যাগ করে মিথুনে প্রবেশ করেছিল। এটা আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা দেখেছেন। তা বুধ হচ্ছে কখন প্রবেশ করেছে মিথুন রাশিতে? ছয় জুন। ছয় জুন বুধ বৃষরাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করেছিল। আর আগামী পনেরোই জুন দু হাজার পঁচিশে সূর্য বৃষরাশি ত্যাগ করে মিথুনে প্রবেশ করবে। যখন সূর্য যখন প্রবেশ করবে তখন অলরেডি বৃহস্পতি বুধের একটা সমন্বয় আছে। সূর্য যখন প্রবেশ করবে তখন বৃহস্পতি, বুধ আর সূর্যের এই তিনটে গ্রহে অর্থাৎ ত্রিগ্রহী সংযোগ ঘটছে। জ্যোতিষশাস্ত্রে এই ত্রিগ্রহী সংযোগ যা খুব বিরলতম, তিনটে যা গ্রহ যেই সংযোগ খুব বিরলতম বা রাজযোগকারীর মধ্যে ফল দান করে থাকে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই যে সূর্য, বুধ আর বৃহস্পতি এই তিনটে গ্রহের সংযোগ ঘটছে যা বিরলতম, এই এই যে যোগটা কেন এত বিরলতম? আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমার যে বললাম যে এতটা যে সে বিরলতম কি কেন, মনে তো প্রশ্ন আসতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধু, এর উত্তর খুঁজতে গেলে দেখতে হবে গ্রহদের শত্রু মিত্র সমচোখে, কে কার শত্রু মিত্র। দেখুন, সূর্যের যদি সব থেকে নিকটতম অর্থাৎ মিত্রতম গ্রহ যদি হয় মিত্র, সব থেকে মিত্র বৃহস্পতি সূর্যের, তাহলে সূর্য বৃহস্পতি কম্বিনেশন শুভ হচ্ছে। সূর্যের সঙ্গে যে মানে কি না মিত্র না শত্রু, সূর্য কাকে দেখে? বুধকে। না মিত্র না শত্রু, অর্থাৎ সূর্য বুধ বৃহস্পতি সূর্যের ক্ষেত্রে শুভদায়ক হচ্ছে।
আচ্ছা চলে আসুন বুধ। বুধের ক্ষেত্রে কি হচ্ছে? বুধের মিত্র গ্রহ হচ্ছে কি? সেটা হচ্ছে রবি, সূর্য। আর বুধের না মিত্র না শত্রু চোখে দেখে কাকে? বৃহস্পতিকে। অর্থাৎ বুধের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। চলে আসুন বৃহস্পতি। বৃহস্পতি মিত্র গ্রহকে সূর্য। বৃহস্পতির বুধকে মানে কি মিত্ররূপে দেখে না শত্রুরূপে, অর্থাৎ শত্রুরূপে দেখে। বৃহস্পতি বুধকে শত্রুরূপে দেখে, যদিও বৃহস্পতি বুধের কম্বিনেশন বুধ কিন্তু শত্রুরূপে দেখে না। তাহলে আক্ষরিক অর্থে তিনটে প্ল্যানেট যখন এক জায়গা হচ্ছে খুবই শুভদায়ক। জ্যোতিষশাস্ত্রে যা এগুলোকে বিরলতম যোগ হিসেবে দেখা হচ্ছে। তাহলে মিত্র শত্রু মিত্র দিকে আর দিক থেকে দেখছেন সেখানেও শুভদায়ক। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই যে এত শুভ যোগ তৈরি হচ্ছে, এই যোগটা কতদিন থাকবে, কতদিন থাকতে পারে? সুপ্রিয় দর্শক বন্ধু, এর উত্তর হলো পনেরোই জুন সূর্য বুধ বৃহস্পতি তিনটে গ্রহের সমন্বয় ঘটছে ঠিকই, কিন্তু বুধ যেহেতু এক রাশিতে সর্বোচ্চ আঠারো দিন থাকে যদি না বক্রিয়া, ছয় জুন বুধ এন্ট্রান্স করেছিল এবং বাইশে জুন পর্যন্ত বুধ মিথুন রাশিতে থাকবে। বাইশে জুন পর্যন্ত। তেইশে জুন বুধ মিথুন রাশি ত্যাগ করে চলে যাবে কর্কট রাশিতে তেইশে জুন দু হাজার পঁচিশে। তখন আর ত্রিগ্রহী যোগ থাকছে না, তখন কি থাকে? দুটো গ্রহের যোগ থাকবে। কি কি? সূর্য আর বৃহস্পতি। এই সূর্য আগামী পনেরোই জুলাই পর্যন্ত সূর্য থাকবে মিথুন রাশিতে। পনেরোই জুলাই পর ষোলোই জুলাই বৃহস্পতি সূর্য মিথুন রাশি ত্যাগ করে চলে যাবে কর্কট রাশিতে। অর্থাৎ বৃহস্পতি সূর্যের কম্বিনেশন থাকছে কতদিন পর্যন্ত? পনেরোই জুলাই পর্যন্ত। এই যে ত্রিগ্রহী যোগ যা মেষ রাশি আলোচনা করেছি, মেষ বৃষ মিথুন আগে আলোচনা করেছি, এই ভিডিওতে আলোচনা করছি কর্কট সিংহ কন্যা। আমরা যদি মেষ বৃষ মিথুন হয়ে থাকে এই তিনটের মধ্যে আপনার পূর্বে ভিডিও দেখতে পারেন। আজকে আলোচনা করছি কর্কট সিংহ কন্যা, পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করছি। প্রথম আলোচনা করছি কি কর্কট। এই যে সূর্য বুধ বৃহস্পতি এই তিনটে গ্রহের সংযোগ ঘটেছে কোথায়? আপনার দ্বাদশে। দ্বাদশ তথা ব্যয় ভাবে। সূর্যটা কে? সূর্য হচ্ছে আপনার ধনপতি, ধনপতি। বুধকে বুধ যেমন তৃতীয় পতি দ্বাদশপতি, আর বৃহস্পতিকে বৃহস্পতি হলো আমার ষষ্ঠপতি আর নবমপতি। অর্থাৎ দ্বাদশে কি কি হচ্ছে? দুই তিন ছয় নয় বারো, এইগুলো সমন্বয় হচ্ছে তো দুই তিন দ্বিতীয় তৃতীয় ষষ্ঠ নবম দ্বাদশ, এই পাঁচটা ভাবে সমন্বয় ঘটছে। এই যোগ আপনার ক্ষেত্রে শুভদায়ক না, কারণ দ্বাদশে জ্যোতিষশাস্ত্রে প্রথম বলি শুভদায়ক না। তাই এই সময় আপনি একটু সর্ববিষয়ে সাবধানে থাকতে পারেন, সর্ববিষয়ে সাবধানে থাকতে পারেন। তা না হলে আপনার মধ্যে এই সময় একটা মেন্টাল আনসেটেলমেন্ট বা ইতস্তত ভোগ পারে, ইতস্তত ভাব হতে পারে আপনার। এছাড়া দ্বিতীয় পতি যেহেতু সূর্য দেশের দ্বাদশে যাচ্ছে, ফলে একটা অপব্যয় বৃদ্ধি পেতে পারে, অপব্যয়। এছাড়া ষষ্ঠপতি নবমপতি যে দ্বাদশে, যা স্বাস্থ্য নিয়ে হেলথ নিয়ে এই সময় সমস্যা ভুগতে পারে কারা? কর্কট রাশির জাতক জাতিকারা।
আর এছাড়া ভাগ্যপতি যেহেতু আপনার নবমপতি বৃহস্পতি সেও দ্বাদশে, যা ভাগ্যের পূর্ণ সহায়তা পেতে একটু সমস্যা হতে পারে। আর যারা এডুকেশনে আছেন, নবমপতি দ্বাদশে থাকার কারণে এডুকেশনে পূর্ণরূপে মনোযোগী হতে পারবেন না, পূর্ণরূপে, অর্থাৎ এই সময় রেজাল্ট মনোপ্রুত না হওয়া বা পড়াশোনা অমনোযোগী হতে পারেন, তাই একটু নিজেকে একটু কেয়ার হতে পারেন। আর নিজের বুদ্ধির দোষে আপনার কর্মের ক্ষতি বা অবনতি ঘটতে পারে, কাদের? কর্কট রাশি জাতীয় অধিকার। এছাড়া শত্রুর দিক থেকে একটু সাবধান থাকবেন, নাহলে শত্রুর সংখ্যা একটু বৃদ্ধি পেতে পারে, কারণ দ্বাদশে এতগুলো অশুভ গ্রহ মানে কি গ্রহগুলো বসে আছে, অশুভ না গ্রহগুলো অবস্থান করছে। চলে আসুন রাশিচক্রে পঞ্চমতম রাশি কি? সিংহ রাশি। কি ফল পাবেন সিংহ রাশি জাতীয় অধিকার? প্রথম বলি, এই যে সূর্য, বুধ আর বৃহস্পতি, এই যে তিনটে গ্রহের সংযোগ ঘটছে কোথায়? আপনার একাদশে, অর্থাৎ আয় ভাবে, আয় ভাবে সংযোগ ঘটছে। এবার গ্রহগুলো কে? সূর্যটা কে? সূর্য হচ্ছে আপনার রাশির অধিপতি, আর বুধকে? বুধ হচ্ছে আপনার দ্বিতীয় পতি, একাদশপতি, আর বৃহস্পতিকে? বৃহস্পতি হচ্ছে আপনার পঞ্চমপতি, অষ্টমপতি। অর্থাৎ একাদশ অর্থাৎ বা আয় ভাবে যে সংযোগগুলো ঘটছে কি? এক, দুই, পাঁচ, আট, এগারো, অর্থাৎ রাশির অধিপতি, দ্বিতীয় পতি, পঞ্চমপতি, অষ্টমপতি, একাদশপতি, এই যে পাঁচটা ভাবে সমন্বয় হচ্ছে, যা শুভদায়ক, যা সিংহ রাশির জাতীয় শুভদায়ক। এই সময় আপনার আশা আকাঙ্ক্ষাকে যথেষ্ট সুস্পষ্ট করে তুলবে এবং আপনার যে উচ্চাকাঙ্ক্ষাটা অনেকটা পূর্ণতা রূপ পেতে পারবে, সাহায্য করবে। একাদশে এই যোগ যা আর্থিক বিষয়ে সর্বদিক থেকে শুভ। এই সময় নিজেকে আর্থিক দিক দিয়ে একটা সেটেলমেন্ট মনে হবে বা একটা স্যাটিসফাই বলে মনে হবে এবং ভালো পরিমাণে অর্থ আপনি এটা জেনারেট করতে পারবেন। কারণ কি? আবার দ্বিতীয় পতি একাদশে, রাশির অধিপতি একাদশে, যা আর্থিক দিক দিয়ে সর্বদিক থেকে শুভদায়ক। এছাড়া একাদশে এই যোগটা সৃষ্টি হওয়ার ফলে আপনার কোনো উচ্চপদস্থ ও প্রতিষ্ঠাশালী কোনো বন্ধু পেতে সাহায্য করবে, প্রতিষ্ঠাশালী অনেক বন্ধু পেতে সাহায্য করবে। এছাড়া আশেপাশে অনেক পরিচিত ব্যক্তির সংখ্যা বৃদ্ধি পাবে, যারা আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকবে। আপনার তাদের সাহায্যে আপনার উন্নতি এবং সৌভাগ্য দুই বৃদ্ধি ঘটবে। অর্থাৎ একাদশের এই যে কম্বিনেশন ঘটছে সিংহ রাশির জাতকরা সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছেন। যারা প্রেমিক প্রেমিকা আছেন, যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা প্রেম প্রেমিক প্রেমিকা আছে, রাশির অধিপতি, পঞ্চমপতি, একাদশপতি, সবগুলো একাদশ কম্বিনেশন, ফলে প্রেমের একটা বিশেষ সফলতা বা নিজেদের মধ্যে ভালো কোয়ালিটি স্পেন্ড করা যাবতীয় শুভ দেবে, যাবতীয় বিষয় শুভ ফল দেবে কাদের? সিংহ রাশির জাতক জাতিকারা। এছাড়া একাদশে এই যোগ যা সন্তান ব্যাপারে সর্বদিক থেকে শুভদায়ক। একাদশে এই যোগ অর্থাৎ সন্তানের সর্বদিক থেকে উন্নতি হতে পারে, কিংবা তার শিক্ষার উন্নতি বা দাম্পত্য সূচনা বা কর্মের উন্নতি, কোনো না কোনো একটা ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে আপনার সন্তানের।
চলে আসুন রাশিচক্রের ষষ্ঠতম রাশি কি? কন্যা রাশি। কি ফল পাবেন? সূর্য, বুধ, বৃহস্পতি এই যে তিনটে গ্রহের সংযোগ ঘটছে কোথায়? আপনার কর্মভাবে, আপনার দশম তথা কর্মভাবে, অর্থাৎ খুবই সুবিধা। রাশি সাপেক্ষে বুধকে রাশির অধিপতি কর্মপতি, রাশির অধিপতি কর্মপতি কর্মভাবে, আর সূর্যকে সূর্য যেমন দ্বাদশপতি, আর বৃহস্পতিকে বৃহস্পতি যেমন চতুর্থপতি সপ্তমপতি। অর্থাৎ কর্মভাবে কি কি ভাবে সমন্বয় হচ্ছে? এক, চার, সাত, দশ, বারো। রাশির অধিপতি, চতুর্থপতি, সপ্তমপতি, দশমপতি, সরি দশমপতি আর দ্বাদশপতি, এই যে পাঁচটা ভাবে সমন্বয় ঘটছে, যা একটা রাজযোগকারীর মতো সৃষ্টি হচ্ছে। এই সময় আপনি কর্মক্ষেত্রে মান, সম্মান, প্রতিষ্ঠা এবং কর্মের বিশেষ উন্নতি ঘটাবে। কর্মক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা এই গোচর, এই যোগটা খুবই সুবিধাদায়ক, অর্থাৎ রাজযোগকারীর মধ্যে ফল পাবে। এছাড়া আপনারা যারা সরকারি চাকরির চিন্তা করছেন বা কোনো রাজ দ্বারা সম্মানে সম্মানিত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই যোগটা খুবই শুভদায়ক হতে চলেছে। এই যোগটা তাদের শুভ ফল দান করবে তাদের ক্ষেত্রে। এবং কর্ম হবে এই সমস্ত শুভ গ্রহ অর্থাৎ সূর্য, বুধ, বৃহস্পতি এই তিনটে গ্রহের শুভ সমন্বয়, যা কর্মের ক্ষেত্রে আপনার বিশেষ আর কি মান সম্মান দেবে, কর্মে উন্নতি দেবে, কর্মে যথেষ্ট প্রতিষ্ঠা সম্মান সম্মান দেবে এবং আপনার একটা ব্যক্তিত্ব, আপনার মধ্যে ব্যক্তিত্ব গর্বিত করে তুলতে সাহায্য করবে। দাম্পত্য জীবনে রাশির অধিপতি, চতুর্থপতি, সপ্তমপতি এই যে তিনটে সংযোগ হচ্ছে কোথায়? দশম ভাবে। ফলে বৃহস্পতি বুধের সমন্বয় দাম্পত্য জীবনে খুবই সুবিধাদায়ক এবং সাংসারিক ও বৈষয়িক ব্যাপারে আপনি বিশেষ সাফল্য প্রতিষ্ঠা অর্জন করতে সক্ষম হবেন। অর্থাৎ কন্যা রাশির জাতকদের সর্বদিক থেকে সুবিধা, অর্থাৎ রাজ্যকারীর মধ্যে ফল পাবেন। এই যে কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি কি ফল পাবেন? আগামী পনেরোই জুন থেকে ঘটনা ঘটছে, ত্রিগ্রহী সংযোগ, সূর্য, বুধ, বৃহস্পতি তিনটে গ্রহের সংযোগ হচ্ছে। কি ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। তথ্যগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, আর চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমার যে নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।